আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এই ব্লগটা ঈদের দিন সকাল থেকে শুরু করছিলাম, তো ঈদের দিন সকালে কি কি করছি না করছি সেগুলো শেয়ার করবো। ফার্স্টে আসলে ঈদের দিন সকালে যেটা না করলে নয়, বিশেষ করে গ্রামের মানুষ না, শুধু গ্রামের মানুষ না, সারা বিশ্বের মানুষই মানে এটা করে থাকে। মানে ঈদের দিন সকালে উঠে ফার্স্টে যে কাজটা থাকে সেটা সিমাই রান্না করা, ভালো ভালো রান্না বাড়া করা। তো আমিও সিমাইটা সুন্দরভাবে রান্না করতেছি। আর আরও অফ ক্যামেরায় আমার শাশুড়ি অনেক কিছু রান্না করছে, তো সেগুলো ভিডিও আমি করতে পারি। কে কে এইবার শ্বশুরবাড়ি ঈদ করলে একটু কমেন্টে বইলো। তো সিমাইটা রান্নার পরে এখন আমি গরুর মাংসটা বসাই দিব। তো এটা সকালে রান্না করে ফেলছি। তো আমি গরুর মাংসের ভিতরে একে একে সমস্ত মশলা টশলা দিয়ে ম্যারিনেট করব। আর তার আগে মাংসটা একটু পিস পিস করে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। এখানে আমি একে একে সমস্ত মশলা দিচ্ছিলাম, হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, দারচিনি, গরম মশলা, জিরা, তারপরে তেজপাতা, এলাচ, বাটা মশলা, তেল সব কিছু দিয়ে একটা বড় বড় রসুন দিলাম। দেওয়ার পরে আমি সুন্দরভাবে ম্যারিনেট হালকা জালে আমি যে চুলায় বসাই দিই। একটা কথা বলি, আমি মাংসটা রান্না করেছি এক মাটির চুলায়। মাংস কিন্তু হাতে মাখানোর স্টাইলটার জন্য অনেক সময় টেস্ট লাগে, আর কষিয়ে যে মাংসটা রান্না হয় তার চাইতে আমার হাতে মাখিয়ে রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তো খুব সুন্দরভাবে প্রপারলি হাতে মাখিয়ে দেন একটু হালকা একটু পানি দিয়ে আমি একদম মিডিয়াম বা ধাওয়া জাল ফার্স্টে দেবো, তারপরে মিডিয়াম জাল আমি চুলায় বসাই দেবো। এটা আস্তে আস্তে হতে থাকবে। তারপরে আমি দেখবো আপনাদের ভাইয়া, তারপরে আমার ছেলে, ওরা কতদূর কি রেডি হলো। জাল অলরেডি উঠে গেছে। আমি একটু হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেখতেছিলাম মাংসটা কি অবস্থা। দেন আমি এখানে ঢাকা দিয়ে ঘরের ভিতরে যা। আরে আসো। তারা দেখে অলরেডি গোসল করে একদম রেডি, কিন্তু আপনাদের ভাইয়া মুখে লাগাবে ক্রিম, সে ক্রিম খুঁজে পাচ্ছে না। আমি তো সেই ক্রিমটা নিয়ে আসি নাই বা আমার মনে নাই আসলে নিয়ে আসার জন্য। তো ওই যে আমার ছেলেটা রেডি হয়েছে, ও পাঞ্জাবি ছিল কিন্তু পরানো হয় না। আর আপনাদের ভাইয়া যে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে নামাজের জন্য। আর আমাদের এখানে নামাজ ছিল আজকে 8:30-এ, মানে সকাল 8:30-এ ঈদের নামাজ ছিল, তার জন্য রেডি হচ্ছে। আর আমার শাশুড়ি জায়নামাজটা বের করে দিল, আর আমার শ্বশুরও ছিল, সে যাবে তো জায়নামাজটা নেওয়ার জন্য ভিতরে ঢুকলো। ওনাদের নামাজের জন্য বের করে দিয়ে দেন আমরা আবার রান্নাঘরে চলে যাব। আমি রাস্তা পর্যন্ত একটু হেঁটে আসলাম যে নামাজে যাওয়ার জন্য। তো ওনা যাচ্ছে, আমি একটু ভিডিও শুট করে রাখলাম। তো এদিকে চুলায় যে রান্নাটা বসাইছিলাম তো সেটা দেখতে আসলাম। এখন দেখলাম অলমোস্ট মাংসটা প্রায় হওয়ার শেষে চলে আসছে। আর আমার শাশুড়ি পোলাওটা রান্না করছিল অফ ক্যামেরা, আমি একটু ভিডিও করতে পারিনি। আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর 30টা রোজা রাখার পরে মুসলমানদের এই অনুষ্ঠানটা সবচেয়ে বড় একটা উৎসব। তো এই খাওয়া দাওয়া হবে না তা তো আসলে হয় না। তো গরুর মাংসটা লাল লাল করে ভুনা করতেছিলাম, সাথে কয়টা আলু দিব ভাবতেছিলাম। আর আরও কয়েক পদের ভাবে রান্না করা হয়েছে ভুনা ভাবে, তারপর একটু ঝোল ঝোল করে, এটা ঝোল ঝোল করে রান্না হয়েছিল। তো আমি খুব সুন্দরভাবে লাল লাল করে রান্না করে আমার ছেলে, পর আপনাদের ভাইয়া চলে আসছে নামাজ থেকে। আজকে সেমাই খাওয়ার পর্ব শেষ করার পরে আমি এখন ওকে 3 টুকরা মাংস নিয়ে দেন ভাত খাওয়াই দেবো। তো সকালে গেছে, এখনো খাওয়া দাওয়া কিছু হয়। এই যত ভিডিওগুলো দেখতেছেন এগুলো কিন্তু ঈদের দিন সকালে আমি শ্যুট করছি। আর প্ল্যান আছে যে বিকালে আমাদের এই পাশে একটু ঘোরার জায়গা আছে, সেখানে ঘুরবো। তো মাঝে আমি একটু ক্যামেরায় দুষ্টামি করলাম। আর এই যে আমি এখন রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ করছি বাচ্চা, তারপরে আমি নিজের ড্রেসটা বের করলাম, দেন ফ্রেশ হয়ে আসবো। তারপরে এই যে নতুন জামাটা পরে আসছি। আরেকটা কথা বলি, শ্বশুর বাড়ি আয়না না থাকলে নিনজা টেকনিক যারা জানেন না তারা এটা করবেন। আমার আর ঈদের ড্রেস আরেকটা আছে, সেটা বিকালে পরে যাবো ভাবতেছি। আর এখন আমি এই সবুজ কালার ড্রেসটা পরে আমি খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম। আর লাল লাল যে ভুনা করছিলাম ওটা দিয়ে আমি ভাত সুন্দরভাবে খাচ্ছি। পোলাওটা তেমন খেতে পারি না, দেন আমি সাদা ভাত দিয়ে তো খাওয়া দাওয়া শুরু করে দিছি। আমার সকাল থেকে অনেক খিদা লাগছে, কিন্তু শ্বশুর বাড়ি তো বোঝেনি, তো বলতে আসলে এইভাবে পারতেছিলাম না। তো যাই হোক, আমি খাবো। আর আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে খাটে এইভাবে একদম শুয়ে আছে, আমি তার পাশে বসে ভাতটা নিলাম, খাচ্ছিলাম। তো সবার ঈদ কেমন কাটলো, ঈদে কার কি প্ল্যান, কে কি করতে পারলেন একটু কমেন্টে বললেন।